4 দিনব্যাপী এক উত্তাল সামরিক সংঘাতের পর ভারত ও পাকিস্তান সীমান্ত যুদ্ধ থেকে ফিরে এসেছে। কিন্তু এবারকার সংঘর্ষে প্রযুক্তির নতুন মাত্রা, একে অপরের প্রতি অনমনীয় রাজনৈতিক অবস্থান এবং গভীর জাতীয়তাবাদ ভবিষ্যতে আরও ঘন ঘন সংঘাতের শঙ্কা তৈরি করেছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। সম্প্রতি এই সংঘাতে উভয় পক্ষই আধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে একে অপরের অভ্যন্তরীণ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। শত শত ড্রোন কাশ্মীর সীমান্তে একসঙ্গে উড়েছে, পরীক্ষায় ফেলেছে একে অপরের প্রতিরক্ষা ব্যবস্থা। তাতে পাইলটের কোনো ঝুঁকি না থাকলেও রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে। যুদ্ধ যেন অনিবার্য হয়ে উঠেছিল। এমন এক সময়ে আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা শুরু হয়। অতীতে ভারত-পাকিস্তান সংঘাত থামাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা আন্তর্জাতিক শক্তিগুলো এবারে অনেক দেরিতে প্রায় শেষ মুহূর্তে নড়ে চড়ে বসে। শেষ পর্যন্ত সংঘাতের পঞ্চম দিনে শনিবার গভীর রাতে যখন দৃষ্টি আকর্ষণযোগ্য লক্ষ্যে হামলা শুরু হয়, তখন কূটনৈতিক চাপ কার্যকর হতে শুরু করে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও উপসাগরীয় দেশগুলোর সরাসরি তৎপরতায় যুদ্ধবিরতি কার্যকর হয়। যদিও আপাতত যুদ্ধ থেমেছে, বিশ্লেষকরা মনে করছেন এই সংঘাত হয়তো পাকিস্তানের জন্য নতুন একটি সতর্কবার্তা। তবে বাস্তব পরিস্থিতি বলছে বড় ধরনের কৌশলগত সুবিধা কেউই পায়নি। ভারতের সাবেক সেনাপ্রধান ভিপি মালিক বলেন, আমরা ভারতের ভবিষ্যতের ইতিহাসের হাতে ছেড়ে দিলাম। এই সংঘাতের মাধ্যমে আমরা আদৌ কোনো রাজনৈতিক বা কৌশলগত লাভ করেছি কিনা সেটি ভবিষ্যতই বলবে।